আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমরা দেখা গেছে অনেকে আমরা হচ্ছে বাংলা ইংরেজি টাইপ করতে জানি বা দেখা গেছে মোটামুটি টাইপ করতে জানি, কিন্তু আমাদের স্পিড কম। তো তাদের জন্য মূলত হচ্ছে আমার এই ভিডিওটি। আপনারা যারা হচ্ছে মোটামুটি টাইপ করতে পারেন কিন্তু স্পিড একেবারেই কম, তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। কারণ আমি আজকে যে সিস্টেমটি অর্থাৎ আমি আজকে যে ওয়েটি আপনাদের দেখিয়ে দিব, এটির মাধ্যমে দেখা গেছে আপনারা খুব দ্রুত একুরেটলি স্পিড দ্রুত বা একুরেটলি স্পিডের টাইপিং স্পিড বাড়াতে পারবেন। তো আমরা দেখা গেছে মোটামুটি যারা হচ্ছে না দেখে লিখতে পারি, না দেখে আস্তে আস্তে লিখতে পারি, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর যারা একেবারেই পারি না তাদের জন্য আসলে এই ভিডিওটি নয়, কারণ হচ্ছে আমি এখানে শুরু থেকে দেখাবো না, কারণ হচ্ছে যেহেতু আমাদের স্পিড বাড়ানো নিয়ে হচ্ছে এই ভিডিওটি, সেহেতু আমি আর ওই একেবারে বেসিক থেকে যাচ্ছি না। তো এখানে মূলত হচ্ছে আমরা দেখা গেছে কয়েকটি মাধ্যম মানে কয়েকটি ওয়ে আমরা অবলম্বন করে আমরা দেখা গেছে টাইপিংয়ের স্পিড বাড়াতে পারি। তো তার মধ্যে আমি শুধুমাত্র একটি ওয়ে দেখাবো, কারণ হচ্ছে এখন সব এই একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। তো মোটামুটি হচ্ছে আমরা যদি আজকে যে ওয়েটি দেখাবো এটি যদি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে দেখা গেছে আপনাদের খুবই দ্রুত এবং খুব অল্প সময়ে দেখা গেছে আপনাদের টাইপিংয়ের স্পিডটা অনেক বেশি বাড়বে। তো আমি হচ্ছে এই ভিডিওটি শুধুমাত্র ইংরেজির জন্য করতেছি এবং পরবর্তীতে চেষ্টা করবো আরেকটা হচ্ছে বাংলা নিয়ে করার। তো ইংরেজিতে আমাদের দেখা গেছে টাইপিং স্পিড যদি বেড়ে যায় তখন আমাদের দেখা গেছে বাংলা বাড়তে সময় লাগে না, কারণ হচ্ছে আমাদের যখন এই যে ওয়ার্ডগুলো আছে, কিবোর্ডে যে অক্ষরগুলো আছে, এগুলো যদি আমাদের মাথায় একবার ভালো করে সেট করে নিতে পারি তাহলে দেখা গেছে বাংলার ক্ষেত্রেও আমাদের তখন আর প্রবলেম হয় না। তো আমি সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই আর কথা না বাড়িয়ে। তো প্রথমত হচ্ছে আমাদের কম্পিউটারে হচ্ছে আমাদের এটি অনলাইনের মাধ্যমে মূলত করতে হবে, কারণ হচ্ছে যেহেতু একটু আমি যে ওয়েটি দেখাচ্ছি এটি হচ্ছে অনলাইন বেস। তো হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে যে ওয়েবসাইটটি আমাদের ফলো করতে হবে সেটি হচ্ছে play.typeracer.com। এই ওয়েবসাইটটিতে আমাদের প্রবেশ করতে হবে। তো ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরবর্তীতে এখানে হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে আমরা চেষ্টা করব, আমরা যারা হচ্ছে নতুন ইউজার আমরা চেষ্টা করব যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে এখান থেকে হচ্ছে নেম, ইমেল এবং ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে একটা নতুন আইডি ক্রিয়েট করার জন্য। তো আমি ধরে নিচ্ছি আপনারা যারা মোটামুটি টাইপ জানেন তারা দেখা গেছে এটি ইজিলি করে নিতে পারবেন। তো এটি করার একটা রিজন আছে, সেটি হচ্ছে আমরা দেখা গেছে যারা টাইপ করি তখন আমরা যখন প্র্যাকটিস করব তখন দেখা গেছে আমাদের কত হচ্ছে, অর্থাৎ আমাদের এভারেজটা এখন কত হচ্ছে এটার একটা রেকর্ড থাকে। তো আমাদের এই রেকর্ডটা না থাকলে আমরা আসলে বুঝতে পারি না যে আমাদের আসলে আগে কত ছিল আর এখন কত হচ্ছে। তো এই জন্য আইডিটা খুলে নিলে সুবিধা হচ্ছে আপনাদের একটা রেকর্ড থেকে যাবে এবং এই রেকর্ডটার মাধ্যমে আপনারা দেখা গেছে ডে বাই ডে আপনারা ইমপ্রুভ করতে পারবেন যে আসলে আপনাদের কতটুকু মানে ইমপ্রুভ হচ্ছে সেটাও বুঝতে পারবেন।
তো এখানে হচ্ছে প্রথমত হচ্ছে যে কাজটি করতে হবে, এখানে লগ ইন করে দেন এখানে হচ্ছে আপনার টাইপরেসার, এখানে যে the global typing competition, okay, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ হচ্ছে আপনি এখানে কারোর সাথে আপনারা প্রতিযোগিতা করবেন। এখানে একটা গাড়ি থাকবে, এই গাড়ির মাধ্যমে হচ্ছে আপনার যত টাইপ করবেন, যত স্পিডে টাইপ করবেন তত স্পিডে গাড়িটি চলবে। তো এটি যদি যারা দেখা গেছে আমরা গেম খেলতাম, তাদের যদি এটাকে গেম হিসেবে আমরা ধরে নিই, তাহলে মোটামুটি দেখা গেছে আমাদের টাইপিং স্পিড অনেক দ্রুত বেড়ে যাবে। তো এটার জন্য হচ্ছে আপনারা এখানে ইন্টার টাইপিং রেস এটিতে ক্লিক করতে পারেন। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনারা চাইলে আপনার পরিচিত কারোর সাথে টাইপ রেসিংয়ে প্র্যাকটিস প্রতিযোগিতা করতে পারেন। তো সেটি আর এখানে দেখাচ্ছেন, এখানে আপনারা অ্যাজ এ ক্রিয়েট রেস ট্র্যাক এটিতে গেলে আপনারা হচ্ছে এটি ক্রিয়েট করে আপনার ফ্রেন্ডকে আইডি দিয়ে আপনারা হচ্ছে দুজন একসাথে এখানে প্রতিযোগিতা করতে পারবেন। তো এখানে হচ্ছে টাইপিং রেস আসার পরবর্তীতে এখানে প্রথমে হাত বসিয়ে নিতে হবে এবং 0 0 হলে লেখা শুরু করতে হবে। যখন এরকম ভুল হবে, অর্থাৎ এরকম যখন রেড মার্ক হবে, যখন এরকম রেড মার্ক হবে তখন অবশ্যই আপনাদের কেটে যতক্ষণ না রেড মার্কটা যাচ্ছে ততক্ষণ কেটে তারপর হচ্ছে আবার লেখা শুরু করতে হবে। যদি আপনি রেড মার্কে লেখা শুরু করেন তাহলে অল্প কিছুক্ষণ লেগে দেখা গেছে এটা আটকা পড়ে যাবে, তখন আপনার এটা আর অগ্রসর হবে না। এই জন্য মূলত হচ্ছে আমরা যখন এটা বারবার কারেকশন করে লিখি এবং এটাতে আমরা রেস কমপ্লিট করি, তখন দেখা গেছে ওই যে বারবার কারেকশন করতে করতে আমাদের যে ভুলের সংখ্যাটা এটা ডে বাই ডে আমাদের কমে যায়। তো তার পরবর্তীতে আর হচ্ছে তো এটি যে ওয়ার্ল্ড ওয়াইড এটি কীভাবে বুঝবেন, সেটি হচ্ছে আপনি যখন এই গাড়িগুলোর উপরে কার্সরটি নেবেন তখন দেখতে পারবেন, যেমন এই ভদ্রলোক হচ্ছে ফিলিপাইন থেকে এবং হচ্ছে সে হচ্ছে সার্বিয়া থেকে, ইনি হচ্ছে ইন্ডিয়া থেকে এবং ইনি ফিলিপাইন থেকে। মোটামুটি হচ্ছে ওয়ার্ল্ডের সবগুলো দেশ এখানে মোটামুটি সময় দেয়, অর্থাৎ টাইপ প্র্যাকটিস করে। তা আমি হচ্ছে একটি গেম প্লে করে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা বিষয়টাই আরও ক্লিয়ার হতে পারবেন। তো এখানে যখন 0 0 হবে কাউন্টডাউনটি, তখন আমাদের শুরু করতে হবে।
ওকে, আমি হচ্ছে ফার্স্ট প্লেস হয়েছি, এখানে হচ্ছে 66 ওয়ার্ড পার মিনিট আসছে। তো আমি আসলে অনেক দিন পরে এটি টাইপ করাতে মোটামুটি একটু কম আসে, যদি আমার হচ্ছে 70+ অ্যাভারেজ থাকে। তো হচ্ছে এটি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে প্লে করবেন। আর আপনারা হয়তো ভাবতেছেন যে আমি প্রথমবারে ফার্স্ট প্লেস, আসলে বিষয়টা এরকম না। আপনার হচ্ছে প্রথমে হচ্ছে তারা এভারেজটা দেখে, তার পরবর্তীতে হচ্ছে আপনার সাথে যাদেরকে দিবে অবশ্যই ম্যাক্সিমামই হচ্ছে আপনার থেকে ভালো থাকবে, মানে অর্থাৎ আপনার চেয়ে বেশি স্পিডে টাইপ করে। তো তাদের সাথে আপনার প্রতিযোগিতা করতে হবে। এবং এই মূলত মজাটা হচ্ছে তখনই যখন আপনি দেখা গেছে তাদের সাথে পারবেন না, কিন্তু পারা মানে আপনি পারার জন্য চেষ্টা করবেন, এই চেষ্টা থেকেই মূলত হচ্ছে টাইপিংয়ের স্পিডটা বেড়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমি আর কথা না বাড়াই বা আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত না করি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।